আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমরা আজ একটি বিষয় নিয়ে এসেছি অনেকদিন পর। সাধারণত আমরা কিন্তু পড়ার সময় নিয়ে আলোচনা করি। তবে আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা আসলে কিভাবে ইংরেজি শুরু করতে হয়। কারণ আপনি যতই পড়াশোনা করেন, আপনার যদি ইংরেজি যদি কিভাবে শুরু করতে হয়, মানে প্রাথমিক দিক থেকে আপনি যদি স্ট্রং না হন, তাহলে কিন্তু আপনার কিন্তু সমস্যা রয়েছে। প্রথমত একটা ভ্রান্ত ধারণা, আমরা কিন্তু মানে একটা খেলাধুলা করে এসে, বিভিন্ন জায়গায় ভ্রমণ করে এসে আমরা হঠাৎ করে কিন্তু পড়তে বসি। এতে কি দেখা যায় আমাদের ব্রেন কিন্তু নির্দিষ্ট সময় পর আর কিন্তু কাজ করে না। যে 5 মিনিট 10 মিনিট আমরা কিন্তু প্যারাগ্রাফ পড়ি, এসে পড়ি, লেটার পড়ি, গ্রামার করি, তারপরে কিন্তু বা প্যাসেজ পড়ি, পরে কিন্তু আর আমাদের ব্রেন কিন্তু কাজ করতে চায় না। এটা একটা ভুল ধারণা। আপনাকে শুরু করার আগে প্রথমত আপনাকে পড়ার যে টেবিল রয়েছে সেখানে আপনাকে রেগুলার কিন্তু পড়তে হবে। প্রথমে কিন্তু আপনি মনে করবেন না যে আমি এসেই টেবিলে বসে আমি পড়া ২টা ৩টা প্যারাগ্রাফ পড়বো, অনুবাদ করবো, এগুলো কিন্তু করা যাবে না বা ওয়ার্ড শিখবো সেটা না। আপনাকে প্রথমত কয়েক মাস হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে বসে থাকতে হবে। আপনি ১ মাস শুধুমাত্র বসে থাকবেন টেবিলে, বই ধরে বসে থাকবেন, একটু একটু করে দেখে দেখে আপনি পড়বেন প্রথমত। তারপরে আপনি যখন ১ মাস পড়ার পরে যখন আপনি বইয়ের সাথে আপনার অ্যাডজাস্টিং তৈরি হবে, না অনেকক্ষণ টেবিলে বসে আছি, এখন আমাকে একটু পড়তে মনে হচ্ছে, তারপরে আপনি কিন্তু পড়াশোনাটা শুরু করবেন। তো এটা হলো সবচেয়ে ওয়ে। আর কখনোই ইংরেজি কিন্তু ১ মাস, ২ মাস, ৩ মাস, ৬ মাসে কিন্তু হয় না। আপনাকে প্রতিনিয়ত পড়াশোনাগুলো করতে হবে। তো আপনি যদি প্রতিনিয়ত পড়াশোনাটা যদি না করেন, তাহলে কিন্তু আপনি যতই সহজ জিনিস থাকুক, আপনাকে টিচাররা যতই ভালোভাবে পড়াক, আপনি যত ইন্টারনেট থেকে সহায়তা নেন, আপনি কিন্তু ultimately at the end of the day আপনি কিন্তু ভালো পারবেন না। সেজন্য আমার সবচেয়ে বেশি রিকোয়েস্ট থাকবে, প্রথমে হুট করে আপনারা পড়তে যাবেন না। হুট করে বিশেষ করে ইংরেজিতে পড়তে যাবেন না। আপনারা প্রথমে একটা ধৈর্য সহকারে আপনারা আগে এসে বসবেন। বসার পরে একটু একটু করে বই দেখে দেখে আপনারা হলো পড়বেন। তো যখন আপনারা বই দেখে পড়তে পড়তে ১ সপ্তাহ ২ সপ্তাহ পরে অটোমেটিক দেখবেন যে আপনার সাথে একটু মানে আপনার অনেকক্ষণ টেবিলে বসে থাকতে ইচ্ছা করছে, অনেকক্ষণ বই ধরতে পড়তে ইচ্ছা করছে। তারপর ধীরে ধীরে আপনি মুখস্থর দিকে যাবেন, ধীরে ধীরে একটু গ্রামার পড়বেন, ধীরে ধীরে যেটা কমপ্লেক্স বিষয়গুলো রয়েছে সেগুলো পড়বেন। সেটাই হচ্ছে আমার রিকোয়েস্ট থাকবে। আর আপনারা হচ্ছে নিয়মিতভাবে প্রতিদিন চর্চা করবেন। কারণ হচ্ছে কি, আপনি যতই সব পারেন না কেন, আপনি যদি ভালো মতো চর্চা না করেন, আপনি কিন্তু পড়াশোনার মাঝখানে যে ব্রেক থাকে, দেখবেন ১০ দিন পর আপনি আগে যা পড়েছিলেন সব কিন্তু ভুলে গেছেন। এটা সবার ক্ষেত্রে। আমরা ২০ বছর ইংলিশ চর্চা করার পরেও যদি আমরা ১ মাস যদি পড়াশোনা না করি, আমরা কিন্তু পরের দিন কিন্তু আমরা আর পারবো না। তো এটা মানুষের একটি সহজাত প্রবৃত্তি। তো সেই জন্য আপনারা রেগুলার স্টাডি করতে থাকবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।